গাড়ি গাড়ি প্রতিদিন বিলোনিয়া শহরে ঢুকছে চিনি। এই চিনিগুলো বিলোনিয়ার বাসিন্দা মিলন পাল নামক এক ব্যক্তির বাড়ির সামনে থেকে দিন হোক আর রাত হোক প্রতিদিন ছোট বড় যানবাহনে ছুটছে চিনি। রাতারাতি খালি হয়ে যাচ্ছে গাড়ির গাড়ি চিনি। এত চিনি যায় কোথায়, এ নিয়ে বিভিন্ন মহলে উঠেছে প্রশ্ন। বৈধ ব্যবসার আড়ালে কি চলছে অবৈধ কারবার, এই নিয়ে গুঞ্জন সহ বিভিন্ন প্রশ্নের উকি ঝুঁকি দিচ্ছিল মিলন পালের বিরুদ্ধে জনমনে। এমনকি প্রশাসনের কাছে বিভিন্নভাবে অভিযোগ জমা পড়ে। তারই পরিপ্রেক্ষিতে বিলোনিয়ার মিলন পালের বাড়িতে চিনির খোঁজে মহকুমা প্রশাসনের আধিকারিকরা মঙ্গলবার হঠাৎই অভিযান চালান। সাথে ছিলেন আরক্ষা প্রশাসন, খাদ্য দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তর, কর দপ্তর, ওজন পরিমাপক দপ্তর, খাদ্য সুরক্ষা দপ্তর, জিএসটি দপ্তর, ভেহিকেল দপ্তর, বিএসএফ ও সিআরপিএফ সহ বিলোনিয়া পৌর পরিষদের কর্মীরা। অভিযানে প্রশাসনের আধিকারিকদের সাথে কটূক্তি করতেও চিন্তা করেননি মিলন পাল। অবশেষে দীর্ঘ দু ঘন্টা পর মিলন পালের বাড়ির গোডাউনে সিল করে দিল প্রশাসন। গোডাউনের ভিতরে ছিল লবণের বস্তা সহ কিছু খোলা চিনি পাওয়া যায়। পাশাপাশি গোডাউনের অপরিষ্কার অপরিচ্ছন্ন গোডাউনের পরিকাঠামো অভাবে সিল করে দেওয়া হয়।
ইনকোয়ারি করে দেখছি অ্যাকচুয়ালি বিজনেসটা কীভাবে হচ্ছে, এখানকার চিনি বাংলাদেশ পাচার হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসটা আমাদের এনকোয়ারি লেভেল এখনও আছে, আমরা এনকোয়ারি চলছে। এটা জিএসটি এবং income tax officer, sale tax officer, customs, আমরা সবাই মিলে এটা ভেরিফিকেশন করে দেখছি এটা আসলে এত চিনি কোথায় যায়। হিউজ পরিমাণ চিনি এখানে আসে এবং যায়। আমরা এটা পুলিশও আছে আমাদের সঙ্গে, আমরা এটা এনকোয়ারি করে দেখছি।
রাস্তায় গাড়ি থাকে এবং এই ধরনের অনেকগুলি গাড়ি এখনও রয়েছে একেবারে শহরের মধ্যে, সেটা যেটা
তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসের যে স্টাফ, যে রেসপন্সিবল অফিসার, উনি আমাদের সঙ্গে আছেন, উনি ব্যাপারটা দেখছেন। পুলিশও আছেন আমাদের সঙ্গে, ওনারাও ব্যাপারটা দেখছেন। এখানে ইলিগাল পার্কিং যাতে না হয় সেটা আমরা লক্ষ্য রাখবো।
এখন পর্যন্ত কি কি সিজ করতে পেরেছেন?
আমরা এখানে যে একটা ফুড গোডাউন আছে, যেটাকে চিনি স্টোর করা হয়, অন্যান্য খাদ্যদ্রব্য স্টোর করা হয়, এই গোডাউনটাকে আমরা সিল করে দিয়েছি।
মিলন পালের পক্ষ থেকে একটা অভিযোগ এসছে, কোনো এক আধিকারিক ওনাদের কাছে পাঁচ লক্ষ টাকা চেয়েছেন, নাম বলেননি।
তারা যে
এটা উনিই বলতে পারবেন, এটা আমাদের তো উনি কেন বলেছেন না বলেছেন এটা উনিই বলতে পারবেন।
আরেকটা জিনিস স্যার, যারা চিনি নিয়ে যায় তারা শুধু জিএসটি কাগজ দেখাচ্ছে, যাদের লাইসেন্স আছে তাদের স্টোরেজ ক্যাপাসিটিটা আর কতটুকু আছে সেই বিষয়ে আপনি হুম
উনি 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 জিএসটি ছাড়া আর অন্য কোনো কিছু দেখাতে পারছেন না। ইভেন উনি যে জায়গাটাতে বিজনেস করছেন সেই জায়গাটা একটা বাড়ি, এটা একটা বাড়ি, রেসিডেন্সিয়াল স্থান, এখানে পুরোপুরি এটা থাকার বাড়ি, থাকার ঘর, এখানে বিজনেস করছেন, এটা এর জন্য আমরা শোকজ ইস্যু করবো।
হুম হুম।
পাঁচ লক্ষ টাকা চাইছে, কইছে টাকা না দিলে তুমি এখানে ব্যবসা বাণিজ্য করতে পারতে না। হে টাকা তোর না কোনা বিলোনিয়া আধিকারিকের নামটা আমি আপনার ফলো করতেছি, এই
কোন আধিকারিক, কোন কোন আধিকারিক বিলনের কোন আধিকারিক?
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
কারণে এই জিনিসগুলো হইতেছে।
এই অভিযান শুধু আধিকারিকের টাকা চাওয়াকে কেন্দ্র করে?
একদম একদম, there is nothing you see, কোনো কিছু নেই। দেখেন আপনারা,
তোমরা এটাই অর্ডার তুলে নাও।
একটা একটা empty empty godown empty godown seal করতেছে, এখানে কিছু নেই, শুধু গরুখানা আছে আর কিছু ট্রান্সপোর্টে মাল আছে। একটা সত্তর বছর বয়সী একটা বয়স্ক লোকের শুধু হ্যারাসমেন্ট করা টাকা না দেওয়ার কারণে।